নমস্কার, সবাইকে স্বাগত জানাই TR YODDHA YouTube চ্যানেলে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি Profit and Loss এর ক্লাস নাম্বার। তো আজকে Profit and Loss এর আমরা 10 থেকে 12টা কোশ্চেন করব। এটা লাস্ট ক্লাস হবে যেখানে আমরা আজকে ডিসকাস নিয়েও আলোচনা করব। তারপর থেকে ম্যাথে আমরা আর বেশি কিছু করতে যাচ্ছি না। ম্যাথে আমরা simple interest and compound interest করব। তারপরে টাইম অ্যান্ড ওয়ার্কের একটা দুইটা ফর্মুলা করে দেবো, টাইম অ্যান্ড ওয়ার্ক। অ্যান্ড সবচেয়ে যে টপিকটা আমরা তারপর করবো এটা হচ্ছে মিসেলেনিয়াস টপিকে আমরা স্কোয়ার রুট বা স্কোয়ার কিভাবে বের করতে হবে, বড় নাম্বার দেবে, যেমন তোমাকে বলে 64 স্কোয়ার কিভাবে বের করতে হবে, বা বলে দেয় যে 576 স্কোয়ার রুট কত হবে, এগুলো আমি তোমাদের কম্প্রিহেন্সিভ ভাবে বুঝিয়ে দেব। নেক্সট আমরা যেটা বুঝাবো সেটা হচ্ছে ত্রিভুজ সম্পর্কে, ত্রিভুজ, তারপর হচ্ছে গিয়ে আয়ত ঘন, তারপর হচ্ছে বর্গ। এই তিনটা জিনিস নিয়ে আমরা খুব ডিপলি ডিসকাশন করব, কারণ এখান থেকে একটা কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? তো এখন আমরা শুরু করতে যাচ্ছি Profit and Loss এর কোশ্চেন, যেখানে আমরা 12 থেকে 15টি কোশ্চেন আলোচনা করব আজকে। আর তোমরা যারা যারা এখনো ফায়ার সার্ভিসের, আর তোমাদের একটা কথা বলছি, আমাদের ফায়ার সার্ভিসের সুপার ব্যাচ আছে, সুপার ব্যাচে অ্যাডমিশন আমরা বন্ধ করে দিয়েছি। অ্যাডমিশন আমরা আপাতত এখন বন্ধ করে দিয়েছি, কারণ আমাদের দুটো ব্যাচ মোটামুটি ফুল হয়ে গেছে, আর চাইছি না শুধু শুধু সিলেবাস কমপ্লিট হওয়ার পর আর নতুন কাউকে অ্যাডমিশন করাতে। তো এখন শুধু আমরা এখন কিছুদিন পর ফুল যখন সিলেবাস কমপ্লিট হয়ে যাবে, ফুল সিলেবাস, তখন আমরা কি করব, অনলি নোট প্রোভাইড করে দেব। যারা যারা নোট নিয়ে নিতে চাও তো অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো 9216165730 এই নাম্বারে। আমাদের জিকে কম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর কিছু জিকে বাকি আছে, ওগুলো কমপ্লিট হয়ে গেলে আমরা নোট প্রোভাইড করবো। নেক্সট মান্থ মে থেকে আমরা নোট প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তো এখন আমরা শুরু করতে যাচ্ছি Profit and Loss এর কোশ্চেন। দেখো, একটি কোশ্চেন নাম্বার 1, একটি পণ্যের ক্রয় মূল্য, কোনো একটা জিনিসের ক্রয় মূল্য যদি 250 টাকা হয়, 250 টাকা হয়, এবং বিক্রয় মূল্য 300 টাকা হলে, 300 টাকা হলে লাভের হার কত বা লাভের শতাংশ কত, লাভের হার কত, ঠিক আছে? হার আর শতাংশ একই কথা, মনে রাখবে তোমরা। দেখো ক্রয় মূল্য কত, 250 টাকা, এন্ড বিক্রয় মূল্য আমরা বিক্রি করেছি কত টাকা, তুমি একটা জিনিস কিনেছো 250 টাকা, বেচেছো হচ্ছে 300 টাকা, তোমার লাভ কত হয়েছে, তোমার লাভ হয়েছে কত, 50 টাকা, ঠিক আছে? আর লাভের হারের ফর্মুলা কি ছিল, লাভের হার ইকুয়াল টু ফর্মুলা কি ছিল, লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100, ঠিক আছে? ফর্মুলা বসিয়ে দাও এখানে। লাভ কত হয়েছে তোমার 50 টাকা, ক্রয় মূল্য কত 250 টাকা ইন্টু 100, ঠিক আছে? দেখো এটা 0 0 ক্যান্সেল, 5 দিয়ে কাটলে কত 5 5 25, আর 5 দিয়ে যদি আমরা 100 কাটি 5 20 100, এটা হচ্ছে তোমার আনসার, ঠিক আছে? দেখো নেক্সট কোশ্চেন নাম্বার 2, একটি জিনিস 15% লাভে বিক্রি করা হলো, একটি জিনিস 15% লাভে বিক্রি করা হলো, ঠিক আছে? 15% লাভে বিক্রি করা হয়েছে, তুমি একটা জিনিস 100 টাকা দিয়ে কিনলে 115 টাকা বিক্রি করলে, ঠিক আছে? যদি বিক্রয় মূল্য 230 টাকা হয় তবে ক্রয় মূল্য কত? দেখো একটা জিনিস তুমি কিনেছো কত 100 টাকা দিয়ে, ঠিক আছে? আর বেচেছো কত 15% লাভে বেচেছো মানে 115 টাকা বেচেছো, ঠিক আছে? আর বিক্রয় মূল্য এখানে দেওয়া আছে, বিক্রয় মূল্য এটা হচ্ছে তোমার কস্ট প্রাইস কিনেছো, এটা হচ্ছে সেলিং প্রাইস, আর ওখানে দেওয়া বিক্রয় মূল্য কত 230। আর আমি তোমাদের ফর্মুলা বলেছিলাম যা দেওয়া আছে 230, ইংলিশে লিখে নাও, আমার একটু প্রবলেম হয়ে যায় বেঙ্গলি আর ইংলিশ।
তো এখানে 230 যা দেওয়া আছে তাকে তার পার্সেন্টেজ দিয়ে ভাগ এবং যা বের করতে ক্রয় মূল্য বের করতে বলেছে, এটা দিয়ে কাটলে 2, 2 into 100, 200 answer, ঠিক আছে। আবারও বলেছি তুমি একটা জিনিস কিনেছো হচ্ছে 100 টাকা দিয়ে, 15% লাভ হয়েছে, তার মানে কত হয়েছে 115 টাকা, ঠিক আছে। আর এখানে দেওয়া ক্রয় মূল্য হচ্ছে 230 টাকা, তাহলে 200 যা দেওয়া আছে তাকে তার পার্সেন্টেজ যা দিয়ে দেখা আছে তাকে তা দিয়ে ভাগ এবং যা বের করতে হবে ক্রয় মূল্য বের করতে হবে ক্রয় মূল্য দিয়ে গুণ, ঠিক আছে। এবার নেক্সট আমি ক্ষতির একটা কোশ্চেন করাচ্ছি সেম টাইপের, 3 নাম্বার, একটি পণ্যের উপর 10% ক্ষতি হলে ক্রয় মূল্য 450 টাকা হয়, ঠিক আছে। পণ্যের এটা সরি এটা ক্রয় মূল্য হবে না, এটা বিক্রয় মূল্য হবে, বিক্রয় মূল্য, ঠিক আছে, বিক্রয় মূল্য। পণ্যের ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য কত, ঠিক আছে। দেখো তোমার কাছে কি কি জিনিসটা আছে, 10% ক্ষতি হয়েছে, 100 টাকা দিয়ে কিনেছো, তোমার 10%-এর ক্ষতি, ক্ষতি মানে মাইনাস 10% ক্ষতি হয়েছে, তার মানে কত টাকা বেঁচেছো তুমি 90 টাকা। আর ক্রয় মূল্য তোমার কত দেওয়া আছে 450 টাকা ক্রয় মূল্য, এটা হচ্ছে সিপি ক্রয় মূল্য, এটা হচ্ছে বিক্রয় মূল্য এসপি। আর এখানে বিক্রয় মূল্য এসপি কত দেওয়া আছে 450, 450কে 90 দিয়ে ভাগ ইন্টু 100 দিয়ে গুণ, এটা কাটলে 5 নং 45, 5 ইন্টু 100 ইন্টু 500 আনসার। এটা সেম আমি তোমার একটা হোমওয়ার্ক দিচ্ছি, তোমরা কমেন্টে আনসার জানিয়ে দিও। এটা তোমরা, আমি দেখছি তোমরা অনেকে করছো না এগুলো, বারবার রিকোয়েস্ট করছি এগুলো করে নাও, তোমাদের এগুলোই এক্সামে আসবে, এমন টাইপের কোশ্চেন এক্সামে আসবে, হয়তো নাম্বার চেঞ্জ থাকবে, ঠিক আছে। একটি পণ্যের বিক্রয় মূল্য 480 টাকা হলে, 480 টাকা হলে যদি 20% লাভ হয় তবে ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য কত, ঠিক আছে। এটা তোমরা হোমওয়ার্ক, এটা আনসার মেবি 400 আসবে, আমি আনসারও বলে দিচ্ছি 400 আসবে, দেখে নিও তোমরা, করে করে তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে। সেম আরেকটা কোশ্চেন ওখানে হোমওয়ার্ক দিচ্ছি, ওটা তোমরা হোমওয়ার্কে করবে। একটি জিনিস 25% ক্ষতিতে বিক্রি করা হয় এবং বিক্রয় মূল্য হচ্ছে 300 টাকা, ক্রয় মূল্য কত, ঠিক আছে। এই হচ্ছে টাইপের কোশ্চেন। নর্মালি তুমি এই টাইপের কোশ্চেনগুলো করতে পারো, এর থেকে আর বাইরে কোনো টাইপের কোশ্চেন আসবে না, ঠিক আছে। তো আমি নেক্সট তোমাদের একটা জিনিস বুঝিয়েছি, ডিসকাউন্ট মানে হচ্ছে ছাড়। বলে আমরা যখন শপিং মল টলে যাই আমরা দেখি আমাদের দেওয়া থাকে যে ডিসকাউন্ট বের করার জন্য ডিসকাউন্ট দিয়ে দেয়, বলে দেয় যে 10% ডিসকাউন্ট বা 12% ডিসকাউন্ট, ঠিক আছে। দেখো তিনটা জিনিস আছে, একটা হচ্ছে কস্ট প্রাইস কিনেছো যে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, ডিসকাউন্ট হচ্ছে সুদের হার, ঠিক আছে। দেখো সাপোজ ধরো একটা জিনিস মার্ক প্রাইস হলো, সাপোজ তুমি একটা জিনিস, আমরা যখন শপিং মল যাই দেখি আমাদের এখানে কি দেওয়া আছে, ট্যাগ থাকে, প্রাইস ট্যাগ থাকে, প্রাইস ট্যাগে না দেওয়া আছে হচ্ছে ধরো 100 টাকা, বললো যে 10% ডিসকাউন্ট দেওয়া হয়েছে, 10% ডিসকাউন্ট মানে 10% ছাড় দেওয়া হলে কত টাকা বিক্রি কিনবে তুমি, এটা 90 টাকা, এটা হচ্ছে তো ওদের সেলিং প্রাইস, ঠিক আছে। ওরা তুমি যেটা করছো ওটা হচ্ছে এটা হচ্ছে সেলিং প্রাইস বেরিয়ে গেল তোমার ডিসকাউন্টে। আবারও বলেছি, ওইটার একটা পেজ নিয়ে নি। সাপোজ তুমি একটা জিনিস কিনেছো 100, তুমি একটা জিনিস কেনাতে ছাড় দেওয়া হয়েছিল তোমাকে 10%, ঠিক আছে। তো সাপোজ বললো তুমি একটা জিনিসের প্রাইস থেকে একটা জিনিসের দাম 120 টাকা আছে, ওখানে তোমাকে 10% ছাড় দেওয়া হলো, ঠিক আছে, 10% ডিসকাউন্ট দেওয়া হলো। ডিসকাউন্ট দেওয়ার পর সেলিং প্রাইস কত হবে বের করতে বলবো, ক্রয় মূল্য বের করতে বলবে। 10% কত হবে, 10% 120-এর থেকে 10% মাইনাস করে দাও, 10%-এর ভ্যালু হবে 12। তো এটা কি করে বের করবে তুমি, আমি দেখিয়ে দিচ্ছি। 100% তোমার কাছে মনে মনে ধরে না 100% আছে, এর থেকে তোমাকে 10% ডিসকাউন্ট দিলে কত হয়েছে? 90 হয়েছে। আর অ্যাকচুয়ালি প্রাইস কত ছিল? 10% ডিসকাউন্ট দেওয়ার ফলে তোমার কত হয়ে গেছে? 90 হয়ে গেছে। তাহলে তোমার 120 হচ্ছে তোমার টোটাল প্রথম প্রাইস ছিল, বাট প্রথম প্রাইস কত ছিল? 100, আর এখন কত হয়ে গেছে? 90। 9 0 0 ক্যান্সেল, এই 0 এই 0 ক্যান্সেল, 8 12 9 12 108 আনসার হয়ে গেল এটা। এটা আমি জানি তোমরা এখনো বুঝোনি, তো আমি আবারও বুঝিয়ে দিচ্ছি একটু ভালো করে। সাপোজ ধরো তোমার কাছে একটা জিনিস তুমি 100 টাকা দিয়ে কিনলে, ঠিক আছে, 100 টাকার প্রাইস ট্যাগ ছিল, 10% ডিসকাউন্ট দিয়েছিল, তাহলে 10% ডিসকাউন্ট মানে কত? 10 টাকার ডিসকাউন্ট দিয়েছিল, 100 টাকায় 10% কত হবে? 10, ঠিক আছে, তো হবে হচ্ছে 90 টাকা। সিমিলারলি 120 টাকায় যদি আমি 10% দিই, ছাড় দিই কত হবে? 10% কিছুই না, 10% বের করো না, 120 ইন্টু 10/100, তুমি আলাদাভাবে বেরও করতে পারো। 0 0 ক্যান্সেল, এটা এটা ক্যান্সেল, 12 কে 12, তাহলে এখান থেকে 12 মাইনাস করে দিলে কত আসবে? 120 থেকে 8, 108 আসবে। এটা হচ্ছে ডিসকাউন্টসের কনসেপ্টটা, ঠিক আছে। তো ডিসকাউন্টের আমার মনে হয় না তোমাদের দেবে, সিম্পল কোশ্চেন দিয়ে দেবে। তো তোমরা যা যা প্র্যাকটিস করছো তার জন্য আমি Telegram গ্রুপে দিয়ে দেবো কোশ্চেন কিছু। তো নেক্সট আমরা প্র্যাকটিস করতে যাচ্ছি আর একটা কোশ্চেন, যেখানে একটি মূল্য, একটি জিনিসের ক্রয় মূল্য, আমি ক্রয় মূল্য হচ্ছে, এগুলো আমি কোশ্চেনগুলো তোমার Telegram এ প্রোভাইড করে দেবো, 600 টাকা, ঠিক আছে। ক্ষতি হলো হচ্ছে, ক্ষতির হার হচ্ছে 10%, তাহলে বিক্রয় মূল্য বের করতে বলবো, বিক্রয় মূল্য বের করতে বলবো, ঠিক আছে। কত? দেখো 100 টাকা দিয়ে একটা জিনিস কিনলে 10% ক্ষতি হয়েছে তোমার, 10% লস হলে কত টাকা বেচবে? 90। সিম্পল ব্যাপার, 10 টাকা 100 টাকা দিয়ে 10 গেলে 90। কিন্তু এটা হচ্ছে তোমার সিপি, এটা হচ্ছে এসপি। তোমার কি বল দিচ্ছি, এটা হচ্ছে সিপি আর এটা হচ্ছে এসপি। সিপি কে সিপি দিয়ে ডিভাইড করে দাও, মানে ক্রয় মূল্য ক্রয় মূল্য দিয়ে ডিভাইড করে দাও, ইন্টু বিক্রয় মূল্য দিয়ে গুণ করে দাও, বিক্রয় মূল্য বের করতে পারে 6 নং কত? 54, 540, ঠিক আছে। এটা হচ্ছে তোমার আনসার। তো তোমার জন্য আমি 3-4টা হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, 3টা হোমওয়ার্ক দিচ্ছি, আর আগে একটা দিয়েছিলাম মনে হয়, এগুলো করে নিয়ে আসো। একটা জিনিস, এগুলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। 30% লাভে বিক্রি করে 780 টাকা পাওয়া গেল, ক্রয় মূল্য কত? একটি পণ্য 480 টাকায় বিক্রি করে 20% ক্ষতি হলো, ক্রয় মূল্য কত? ঠিক আছে, একটি পণ্যের উপর 12% লাভ হলে বিক্রয় মূল্য হয় 448 টাকা, তাহলে ক্রয় মূল্য। এগুলো অবশ্যই তোমরা আনসার করে কমেন্টে জানিও, আমি তোমাদের এগুলো হোমওয়ার্ক দিচ্ছি। আর আজকে এখানেই শেষ হলো আমাদের Profit and Loss. Next আমরা যেটা করব এটা হচ্ছে বেসিকগুলো করে নিই, তারপর দুটো চ্যাপ্টার আছে, ওটা দুইটা ক্লাসে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। বেসিক আমি তোমাদের এখন নেক্সট ক্লাসে স্কোয়ার রুট কীভাবে বার করতে হবে, স্কোয়ার কীভাবে বার করবে সবগুলো আমি শিখিয়ে দেবো। আর একটা থেকে একটা কোশ্চেন আসতে পারে, আর ট্রায়াঙ্গেলের একটা ক্লাস নিয়ে নেবো, ঠিক আছে। তো thank you সবাইকে, আর SUBSCRIBE করো টিআর YODDHA ইউটিউব চ্যানেলকে, পাশে থেকো। আমি তোমাদের বলে দিচ্ছি অনেক ভালো প্রিপারেশন হবে এই চ্যানেলের মাধ্যমে। নেক্সট আমরা জেআরবিটির জন্য ব্যাচ শুরু করতে যাচ্ছি, জেআরবিটির জন্য গ্রুপ ডি, গ্রুপ সির জন্য ত্রিপুরা পুলিশ সাব ইন্সপেক্টর আসার পর ওটার জন্য আমরা প্রিপারেশন স্ট্র্যাটেজি সব কিছু আলোচনা করব, এসে টেসে এখান থেকে ডিসকাশন করবো, ঠিক আছে। আর ইংলিশের ভোকাবুলারি আমি তোমাদের আবারও বলে দিচ্ছি, টিপিএসসির প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমি দিয়ে দেবো আমার পেইড গ্রুপে। তো যারা যারা পরে নোট নিয়ে নিতে চায় নিবে, বা নেক্সট মান্থ আমরা নোট প্রোভাইড করে দেবো কমপ্লিট একটা ছোট অ্যামাউন্টের বিনিময়ে। তো তোমরা অবশ্যই ওই নোট থেকে এগুলো কালেক্ট করতে পারো, প্রিপোজিশন আর্টিকেল ওখান থেকে সব কিছু আমি দিয়ে দেবো নেক্সট মান্থে, ঠিক আছে। তো thank you, R SUBSCRIBE করো টিআর YODDHA ইউটিউব চ্যানেলকে। ধন্যবাদ, জয়।